এত বড়, তাহলে আপনার ঘরে ঠাকুর আছে, ভগবানের বিগ্রহ আছে?
এটা ওয়েটটা একটু বেশি
তাহলে আপনি বলুন তো আপনার আপনার ঘরে ঠাকুর মন্দিরের থালাটা কত বড়?
বেশি নয়, বেশি নয়, তুমি এই নাটটাকে আটাওনি, তার জন্য এখানে যাটা রাখছো আর ওটা গোবর করে ঢুকে গেছে।
হ্যাঁ, কেন?
না তো আটা হয় না এতক্ষণ আমি তাড়াহুড়োয় ভুলেও গেছি না।
যে তোমাকে সব দিল আর তাকে দিবার
হ্যাঁ, এই নাটটা আটে দিলে এটা যত চাপ দেওয়া আটিয়ে যাবে না।
আর এটার ওয়েটটা বেশি আর ঢুকিয়ে গেছে, এটার ওয়েটটা বেশি না একটু, এই নাটটা
বেলা তোমার কম পড়ে যাচ্ছে। আর গেলাসটা
হুম হুম
আটার আটা না থাকার মধ্যে।
কত বড় গেলাসটা হয়?
আটে দিলে ঢুকতো না, বা এটা আপনি এখানে রেখেই করলে কিছু অসুবিধা হতো না।
মানে একটা বুড়ো আঙুলও ঢুকবে না, একবারে সাংঘাতিক। কেন? আবার ভগবানের জন্য একটা স্পেশাল খাবার হয়, সেটা কি জানে কি দানা না কি বলে না, কি দানা গো? হ্যাঁ, ওটা আবার ভগবানের জন্য স্পেশাল, ওটা আবার কেউ খায় না, ভগবান শুধু দেয়, ভগবানকে দেওয়া হয়। ডিবার মধ্যে রেখে দিলাম, যা হোক করে থালাটাকে এমনি একটু ধুয়ে ধুয়ে দিয়ে তাতে দু চারটা নকুন দানা নিয়ে গলায় কাপড় দিয়ে বলি, দ্বাদশ গোপাল চৌষট্টি মহন্ত সবাই এসো, একা এসো না, একা আসলে খেয়ে শেষ করতে পারবে, একা এসো না খেয়ে শেষ করতে পারবে না, এত দিয়েছি। ওই দু তিনটে নকুন দানা দিয়ে। কেন মা, কেন বাবা? আমাদের কিন্তু সে সবই দিয়েছে, তাহলে তার বেলা আমাদের কেন কম পড়ে যায়? কেন কেন ভগবানকে কি একটু ভালো করে সেবা পূজা আমরা দিতে পারি না? আমরা বাড়ি জামাইকে তাকে খেতে পারছে না, বলে বাবা তুমি আরেকটু খাও, শাশুড়ি মা বলছে তুমি আরেকটু নাও, আরেকটু খাও। তাহলে তোমার বাড়ির জামাইকে তুমি আদর করে পেট ভরিয়ে খাওয়াচ্ছ, কিন্তু যে তোমাকে দিয়েছে তুমি তাকে দিলে না। তুমি তাকে দেবার সময় তোমার কম পড়ে যাচ্ছে। ছি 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 ছি, এমনটা কেউ করবেন না। ভগবানের কাছে যান, ভগবানের চরণ আশ্রয় করুন। ভগবান ছাড়া যে আমাদের এই জগতে কিচ্ছু নেই, সব অনিত্য। নিত্য বস্তু হলো আমাদের শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণ।
হরি হরি বল, হরি বল।
সে ছাড়া আমাদেরকে কেউ পারাপার করতে পারবে না। তাই তারই চরণে আশ্রয় আমাদেরকে সবাইকে করতে হবে। তাহলে দেখুন না গো, আজকে আমরা সবাই এই হরিনাম বাসরে এসেছি। এই হরিনাম বাসরে এসে আমরা সবাই মিলে কি লীলা বিষয় আস্বাদন করব? লীলা বিষয় আস্বাদন করবে না বন্ধ করে দেব? হ্যাঁ, বন্ধ করে দেব? হ্যাঁ, সবাই কি লীলা বিষয় আস্বাদন করে শ্রবণ করবেন? হ্যাঁ, শ্রবণ করবেন? তাই আজকে আমরা সবাই মিলে ভক্তরা এসেছি। আজকে আমরা ভক্তরা এসে আজকে আমরা সবাই মিলে একটা ভক্ত লীলায় আস্বাদন করব। আর আমাদের ভক্ত লীলা হলো সাক্ষী গোপাল। কি বললাম? সাক্ষী গোপাল। তাই এই যে সাক্ষী গোপাল কেমন করে সাক্ষী দিয়েছিল, আজকে আমরা লীলা বিষয় আস্বাদন করলে আজকে আমরা সবাই মিলে জানতে পারবো কেমন করে ভগবান সাক্ষী দিয়েছিল ভক্তের লাগে। তাই মাগো, এই লীলা বিষয় আস্বাদন করার আগে একটা মহাজনী পদ শ্রবণ করে তারপর আমরা লীলা বিষয় আস্বাদন করব। কেন না মহাজনী পদ যদি না আমরা শ্রবণ করি, আমাদের লীলা বিষয় পরিবেশন করতে গিয়ে অপরাধ হয়ে যাবে। তাই লীলা বিষয় শোনার আগে মহাজনী পদ আমরা শ্রবণ করব। বেদ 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 কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে
বেদ বিদ্যা কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়নানন্দেতে ভনে ভনে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দেতে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়নানন্দেতে ভনে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়নানন্দেতে ক্ষণে, সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি কর তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার।
সর্বসিদ্ধি কর তলে তা, সর্বসিদ্ধি কর তলে তা।
আমার এই গৌর জানলে জানা
ও গৌর জানলে জানা হলো,
আমার গৌর জানা
আমার গৌর জানলে জানা হলো।
শাস্ত্র জানলে যা না হলো।
ওগো শাস্ত্র জানলে জানা হলো, গৌর জানলে জানা হলো।
নিতাই গৌর হরি বল। সর্বসিদ্ধি কর তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার।
সর্ব
নিতাই গৌর হরি হরি।
সর্বসৃষ্টি করো তলে।